SUST ভর্তি পরীক্ষার তারিখ অলরেডি ঘোষণা হয়ে গেছে, তোমরা হয়তো জানো আজকে আমরা সেই তারিখ সম্পর্কে এবং তোমাদের যে মানবন্টন ছিল, তোমাদের কিভাবে পরীক্ষাটা হতে পারে এবং কেন্দ্র কোথায়, এইসব বিষয় আজকে আমরা জেনে নিব। তো ফার্স্টে দেখো, সাস্টে তোমাদের টোটাল সিট এখানে পেয়ে যাবে ষোলোশো একাত্তরটি, প্রায় সতেরোশোর মতো এখানে সিট তোমরা পেয়ে যাবে। এবং সাস্টের মধ্যে অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে যেগুলো অন্যান্য অনেক ভার্সিটি থেকে অনেকটা বেটার। তো এখানে দেখো তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ তেরো এবং চোদ্দই জানুয়ারি, তেরো তারিখ এবং চোদ্দ তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ জানুয়ারি মাসের তেরো এবং চোদ্দ তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের এখানে দুইটা ইউনিটে পরীক্ষা অনুষ্ঠিত হয়, এ এবং বি ইউনিট। এ আবার দুটো উপ ইউনিট রয়েছে, এ ওয়ান এবং এ টু। তোমাদের যারা আর্কিটেকচার নিয়ে পড়ছো তাদের জন্য এখানে এ টু ইউনিটটা রয়েছে। এবং দেখো তোমাদের কেন্দ্র এবার যতটুকু বলা হয়েছে যে ঢাকা, সিলেট, চট্টগ্রাম অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি, সিলেট অর্থাৎ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, সেই ক্যাম্পাস এবং Chittagong varsity campus, Rangpur Begum Rokeya varsity campus এবং যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রয়েছে, এইসব ক্যাম্পাসে তোমরা পরীক্ষা দিতে পারবে। এখন আবেদন যোগ্যতাটা দেখো ভাই, এখানে তোমাদের আবেদন যোগ্যতা এর আগের বছর যেরকম ছিল সেটা আমরা দেখতেছি, কারণ এখন পূর্ণাঙ্গ যে সার্কুলার সেই সার্কুলার কিন্তু প্রকাশিত হয়নি। তো দেখো যে এসএসসি দুই হাজার বাইশ এবং তেইশ এবং এইচএসসি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ হলে তুমি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এখানে সেকেন্ড টাইমার প্রতিবারই থাকে, যদি আগের থেকে আবার পরীক্ষা চালু হয়েছে। তোমাদের সার্কুলারে আশা করি যে বিশেষ কিছু পরিবর্তন হবে না, যদি পরিবর্তন হয় তাহলে তোমাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দিব। এবং এই ইউনিটে দেখো, এই ইউনিটে দুইটা ইউনিট এখানে রয়েছে এবং তুমি যে কোনো ইউনিটে পরীক্ষা দিতে চাইলে তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো করে total seven point zero zero লাগবে, অর্থাৎ তোমাদের এখানে বিজ্ঞানে কিন্তু মোটামুটি কম জিপিএ লাগতেছে অন্যান্য ভার্সিটির তুলনায়। এবং এখানে একটা শর্ত দেওয়া রয়েছে, সেটা হচ্ছে তোমার এইচএসসি ম্যাথে তোমার যে এইচএসসি রয়েছে, এইচএসসি ম্যাথে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, না হলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে না ভাইয়া, ঠিক আছে। এবং বি ইউনিট, বি ইউনিটে তোমরা সবাই পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য। কিন্তু এই ইউনিটটা রয়েছে এটা শুধুমাত্র বিজ্ঞানের জন্য, এখানে বিজ্ঞান ছাড়া অন্য কোনো ইউনিটের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না। বি ইউনিটে তুমি যে পরীক্ষা দিতে চাও তাহলে থ্রি পয়েন্ট জিরো জিরো করে সিক্স পয়েন্ট ফাইভ জিরো লাগবে, এখানে তোমার সিজিপিএ কম। এবং পরীক্ষা ভাইয়া, পরীক্ষা সাধারণত সাস্টের মধ্যে ফুল সিলেবাস হয়, সাস্ট শর্ট সিলেবাস ফলো করে না, সাস্ট সাধারণত ফুল সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে। এখন ভর্তি পরীক্ষা দেখো, ভর্তি পরীক্ষা তোমাদের আশিটা এমসিকিউ হয় এবং তোমাদের এখানে এক ঘন্টা তিরিশ মিনিট টাইম পেয়ে যাবা, ঠিক আছে। আশিটা এমসিকিউ পরীক্ষা হয়ে যায় এবং তোমাদের এখানে পরীক্ষা টাইম হবে এক ঘন্টা তিরিশ মিনিট। এবং এ ওয়ান এবং এ টু অর্থাৎ বিজ্ঞান ইউনিটের পরীক্ষা দিবে তাদের জন্য রাফ পৃষ্ঠা কিন্তু বরাদ্দ থাকবে। এবং এ টু যারা রয়েছে ড্রয়িং ও স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞানের উপর তাদের কিন্তু তিরিশ নম্বর থাকবে, কয় নম্বর? তিরিশ নম্বর। এবং জিপিএ থাকবে তোমাদের বিশ নাম্বার, জিপিএ বিশ, এসএসসি এবং এইচএসসি থেকে বিশ মার্কস থাকবে, যেটা ঢাবির মতো, অর্থাৎ তুমি এসএসসি দশ এবং এইচএসসি থেকে দশ মার্কস পাবে। এটা তুমি কিভাবে বের করবে? তোমাদের এসএসসি যে জিপিএ আছে তাকে দুই দ্বারা এবং এইচএসসি জিপিএ কে দুই দ্বারা গুণ করলে কিন্তু তোমাদের জিপিএ মার্কসটা বের হয়ে আসবে। এবং এইভাবে টোটাল তোমাদের হবে একশো মার্কস, এমসিকিউ আশি এবং জিপিএ বিশ। এখানে কিন্তু ভাই কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। এবং নোট দেখো একটা আর্কিটেকচার অর্থাৎ এ টু তে যারা পরীক্ষা দিবা তাদের পরীক্ষা শুধুমাত্র সিলেট ক্যাম্পাসে হবে, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে শুধুমাত্র পরীক্ষা হবে, এর বাইরে তুমি অন্য কোনো ক্যাম্পাসে পরীক্ষা দিতে পারবে না, অন্য কোনো কেন্দ্রে এর পরীক্ষা হয় না। এবং ক্যালকুলেটর যে ব্যাপারটা, এখানে বিশেষ কিছু মডেল ছাড়া বাকি যে অ্যাডভান্স লেভেলের ক্যালকুলেটরগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে ইউজ করতে পারবে না, জাস্ট বিশেষ কিছু মডেলের ক্যালকুলেটর এখানে ইউজ করতে পারবে। এবং এখানে অনেক ধরনের কোটা রয়েছে, প্রায় একশো পাঁচটির মতো এখানে সিট রয়েছে জাস্ট কোটার উপর ভিত্তি করে। এখন তোমাদেরকে জাস্ট কিছু কথা বলি যে তোমাদের অলরেডি নভেম্বর মাস চলতেছে, নভেম্বরের আজকে ধরো প্রায় পাঁচ তারিখ, তোমাদের কিন্তু পরীক্ষা হাতে আর পরীক্ষার বেশি টাইম নাই। তোমাদের ডিসেম্বর জানুয়ারি, অর্থাৎ তোমাদের যদি ধরি যে ডিসেম্বরের এক মাস পাচ্ছ, জানুয়ারি মানে টোটাল মিলে তোমরা ধরো দেড় মাসের মতো টাইম পাচ্ছ। এখন দেড় মাসে তোমরা পড়াটা কিভাবে কমপ্লিট করবা, কিভাবে আগায় নিয়ে যাবা, পড়ার মোটিভেশন পাচ্ছ না। ভাই আমি জাস্ট একটা কথা বলবো যে তোমার যে পড়ার মোটিভেশন, এটা সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে তুমি নিজেই। তুমি নিজেকে যদি না ঠকাও, তুমি যদি জাস্ট একবার ভাবো যে আমি আমার নিজেকে ঠকাবো না, আমি আর যাই করি নিজেকে ঠকাবো না, এইটা যদি এটার উপর যদি অটো থাকো তাহলে দেখবা যে তোমার এই যে পড়া বলো যাই বলো এখানে তোমার কোনো রকম গ্যাপ হবে না। তুমি হ্যাঁ তুমি পড়ো নাই, তোমার গ্যাপ হয়ে গেছে, এটা কোনো ম্যাটার করে না। অনেকেই দেখা যায় জাস্ট দেড় মাস দুই মাস পরে কিন্তু চান্স হয়ে যায়, সেইভাবে পড়তে হবে। তুমি একটা কথা মনে রাখবা যে তোমার এই পড়ার পিছনে তোমার বাবা মা যে আশাটা নিয়ে আসে, তোমার বাবা মা যে আশাটা নিয়ে আসে, এই আশাটা তুমি জলে ফেলাই দিও না, হ্যাঁ, কারণ তাদের যে কষ্ট, তাদের যে আশা ভরসা, এটা কিন্তু একমাত্র তুমি। এই কথাটা।